আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য গান বাজনা, নাটক, সিনেমা সব কিছুকেই হারাম করেছেন। অতএব আমাদের সকলের উচিত এই পাপ থেকে নিজেকে বিরত রাখা, হেফাজতে রাখা। আমরা কিভাবে এই পাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পারি? সেক্ষেত্রে প্রথমত যে করণীয় বিষয়টি আসবে তা হলো, গান বাজনার পরিবর্তে আমরা অধিক হারে কোরআন তেলাওয়াত করতে পারি। যারা কোরআন তেলাওয়াত পারি না তারা গানের পরিবর্তে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনতে পারি। আজকে মোবাইলের যুগ, কম্পিউটারের যুগ, ল্যাপটপের যুগ, সব কিছুই আমাদের হাতের নাগালে। আমরা কেনই বা আমাদের ভালো পদ্ধতি বাদ দিয়ে খারাপ কাজের দিকে আমরা ধাবিত হব? তাই আসুন আমরা গানের পরিবর্তে বেশি বেশি কোরআন তেলাওয়াত পাঠ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় করণীয় হচ্ছে, বিভিন্ন নাটক সিনেমার পরিবর্তে আমরা বিভিন্ন শায়েখের, বিভিন্ন আলেমের আলোচনা শুনতে পারি, ইসলামিক সেমিনার শুনতে পারি, অথবা বিভিন্ন দার্সে অংশগ্রহণ করতে পারি। এতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরকে পরিবর্তন করবেন এবং গান বাজনা, নাটক সিনেমা থেকে আমাদেরকে দূরে রাখবেন। তৃতীয় করণীয় হচ্ছে, আপনার মোবাইলে কিংবা আমার মোবাইলে যে সকল অনইসলামিক অডিও ভিডিও রয়েছে সেগুলোকে দূর করে দেওয়া, সেগুলোকে ডিলিট করে দেওয়া এবং আল্লাহ রব্বুল আলামিনের নিকট তওবা করা। চতুর্থ পদ্ধতি হচ্ছে সৎ এবং পরহেজগার মানুষদের সাথে চলাফেরা করা। তাহলে দেখা যাবে তাদের পক্ষ থেকে কোনো নসিহতের মাধ্যমে তাদের চলাচল দেখে, তাদের আচরণ দেখে আমাদের মন বিগলিত হবে এবং সহজেই আল্লাহ রব্বুল আলামিনের তৌফিকে এই পাপ থেকে মুক্ত হতে পারব। সর্বশেষ যেই উপায় বলে আমি কথা শেষ করব সেটি হলো সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করা, দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েতের উপর অবিচল রাখেন, আল্লাহ যেন আমাদেরকে পাপ থেকে দূরে রাখেন, এই কামনা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট করা। বেশি বেশি এই দোয়া পাঠ করা, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিক। তাই আসুন আমরা সকলেই গান বাজনা এবং নাটক সিনেমার পরিবর্তে কোরআনকে গ্রহণ করি, কোরআনের তেলাওয়াত শুনি, ইসলামিক আলোচনা শুনি, ইসলামিক মানুষদের সাথে, আলেমদের সাথে, সৎলোকদের সাথে চলাফেরা করি এবং যত প্রকার ফিতনা ফাসাদের জায়গা রয়েছে, যত প্রকার ফিতনা ফাসাদের কথা অথবা কাজ রয়েছে, সব কিছু থেকে নিজেকে দূরে রাখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।